আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী এগারো ক এর পৃষ্ঠা হচ্ছে একশো একুশ, অর্থাৎ পরিমাপ সম্পর্কিত যে গণিত বই অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর সমস্যার সমাধান আজকে করব। আমাদের প্রথম অর্থাৎ এক নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। এখানে প্রশ্ন হচ্ছে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার। রাজুর উচ্চতা দেওয়া আছে মিটারে এবং তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে ডেসিমিটারে। আমার রেজাল্ট বাইর করতে হবে সেন্টিমিটারে। তো এখন আমি দুইজনের উচ্চতাটাকে সেন্টিমিটারে প্রকাশ করব। দুইজনের উচ্চতাকে যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে আমরা কিভাবে লিখবো, আমরা লিখি, চলো। এক, আমরা জানি আমরা জানি যেহেতু মিটারটাকে সেন্টিমিটার প্রকাশ করবো, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। দন্তা শেখের সেতে হলো সেন্টি আর মিতে হলো মিটার। প্রশ্ন হচ্ছে এক দশমিক তিন পাঁচ মিটারে কত সেন্টিমিটার? তাহলে আমরা লিখবো সুতরাং এক দশমিক তিন পাঁচ মিটার সমান এই একশোর সাথে এক দশমিক তিন পাঁচ গুণ হবে। এখন আমরা নর্মালি একটা টেকনিক জানি যে দশমিকের পরে যদি দুইটা সংখ্যা থাকে আর ওই সংখ্যাটাকে যদি একশো দ্বারা গুণ করা হয় তাহলে দশমিক উঠে উঠে যে সংখ্যাটা থাকবে শুধু ওই সংখ্যাটাই বসবে। অর্থাৎ এক দশমিক তিন পাঁচের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে দশমিক একটা টেকনিক আর কি, ওই টেকনিক অনুযায়ী একশো পঁয়ত্রিশ হওয়ার কথা। তাহলে আমরা তো এই গণিতে তো আর ওই টেকনিক তো হলো নর্মাল জানার বিষয়, তো আমরা এইটা গুণ অঙ্কটা পাশে ডান পাশে করে দেখাই দিব যাতে শিক্ষক বুঝতে পারে যে আমিও অঙ্কটা বুঝে বুঝে করছি। তো এক দশমিক তিন পাঁচের সাথে একশো গুণ পাঁচে শূন্য শূন্য তিনে শূন্য শূন্য একে শূন্য শূন্য, একটা শূন্য দেই, আবার পাঁচে শূন্য শূন্য তিনে শূন্য শূন্য একে শূন্য শূন্য, আবার এখন দুইটা শূন্য দিব। এখন পাঁচ একে পাঁচ, তিন একে তিন, এক একে এক, আমরা যোগ করলে হইতেছে শূন্য শূন্য পাঁচ তিন এক। দুই ঘর পূর্বে দশমিক, আমরা দুই ঘর পূর্বে দশমিক দিলাম। তাই দশমিকের পরে শূন্য আছে, দশমিকের পরে শূন্য থাকলে তো কোনো দাম নাই, তাহলে একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ সেমি।
তাহলে রাজুর উচ্চতা ছিল মিটারে, আমরা এটা যে সেন্টিমিটার প্রকাশ করছি একশো পঁয়ত্রিশ সেমি হয়েছে। তার বাইরের উচ্চতা দেওয়া আছে নয় দশমিক ছয় ডেসিমিটার, ডেসিমিটারটা আমরা সেন্টিমিটার প্রকাশ করব। যেহেতু আমরা একটা বাইর করছি তাহলে লিখবো এই বিষয়টা লিখবো আবার আবার এক ডেসিমিটার, এক ডেসি মিটার, মরিশিকার মিটার হলো মিটার, এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। তাহলে এখানে ডেসিমিটার দেওয়া আছে নয় দশমিক ছয়, তাহলে নয় দশমিক ছয় ডেসিমিটার সমান দশের সাথে নয় দশমিক ছয় গুণ হবে। আমরা টেক নর্মাল একটা টেকনিকে গুণাঙ্কে দশমিক ভগ্নাংশের গুণাঙ্কে আমরা জানি দশমিকের পরে যদি একটা সংখ্যা থাকে আর একটা যদি দশ দ্বারা গুণ করা হয় দশমিকটা উঠে গিয়ে উঠে সংখ্যাটাই বসবে। তো নয় দশমিক ছয়ের সাথে দশ গুণ করলে ছিয়ানব্বই হওয়ার কথা দশমিক উঠে গিয়ে, কিন্তু আমরা কি করবো এটাকে গুণ করে দেখিয়ে দিব। আমরা গুণ করি নয় দশমিক ছয়ের সাথে দশ গুণ, ছয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য, একটা শূন্য দিলাম, ছয়কে ছয় নয়কে নয়, আমরা যদি যোগ করি শূন্য ছয় নয়, এক গড় পূর্ব দশমিক এক গড় পূর্ব দশমিক দিলাম, দশমিকের পরে শূন্য তো কোনো দাম নাই, ছিয়ানব্বই। তাহলে আমরা এখানে পেলাম ছিয়ানব্বই সেমি মানে সেন্টিমিটার। এখন আমরা দুই দুইটাই সেন্টিমিটার প্রকাশ করলাম, এখন আমরা পার্থক্য বের করব। তাহলে আমরা এখন লিখি রাজুর উচ্চতা, রাজুর উচ্চতা হচ্ছে একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার, তার বাইরের উচ্চতা, তার বাইরের উচ্চতা হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন আমরা কি করব, বিয়োগ করব, অর্থাৎ রাজুর উচ্চতা থেকে তার বাইরের উচ্চতা বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে কত হয়, পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, পনেরো থেকে যদি ছয় বাদ দিই তাকে থাকে নয়, এনে এক দশ, তেরো থেকে দশ গেলে থাকে কত তিন। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পার্থক্য সমান উনচল্লিশ সেমি। প্রশ্নে ছিল তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত, তাহলে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য আমাদের বাড়ছে কত? উনচল্লিশ সেন্টিমিটার। আশা করি তোমরা এই অনুশীলনী এগারো কয়ের একশো একুশ পৃষ্ঠায় এক নং অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন দুই নং অঙ্কের সমাধান করব। ওটা হচ্ছে যে একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে, তিনি এক কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে? পনেরোটি শার্টের জন্য কাপড় লাগে তিনশো পঁচাত্তর ডেসিমিটার। এখন প্রশ্ন হচ্ছে একটি শার্টের জন্য কতটুকু কাপড় লাগে এটা চাইছে। সুতরাং একটি শার্টের জন্য কাপড় লাগে তিনশত পঁচাত্তর ভাগ পনেরো ডেসিমিটার। এখন যেহেতু আমাদের এই তিনশো পঁচাত্তর দিয়ে পনেরো ভাগ করে দেখাতে হবে, তা আমরা পনেরো দেয়া তিনশো পঁচাত্তরে ভাগ করি। পনেরো সাঁইত্রিশের মধ্যে দুইবার যায়, পনেরো দোকানে তিরিশ, সাত থেকে শূন্য গেলে সাত থেকে পাঁচ কেটে নামাইলাম, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে কত ডেসিমিটার পেলাম? পঁচিশ ডেসিমিটার। পঁচিশ ডেসিমিটার। এখন প্রশ্ন হলো এই যে ডেসিমিটার আমার বাইর হচ্ছে, এই ডেসিমিটারে আমার সেন্টিমিটার প্রকাশ করতে হবে। তাহলে পঁচিশ ডেসিমিটারে আমার সেন্টিমিটার প্রকাশ করতে হবে, অর্থাৎ আমার প্রশ্নে চাইছে সেন্টিমিটার। তাহলে আমরা লিখবো আমরা জানি আমরা জানি এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার। এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, সুতরাং পঁচিশ ডেসিমিটার সমান দশ গুণন পঁচিশ সেন্টিমিটার। কত হইল? পঁচিশের সাথে নর্মালি যদি আমরা দশ গুণ করি, আমরা দেখাই দিব গুণটা, পঁচিশের সাথে দশ গুণ, পাঁচ শূন্য শূন্য দুই শূন্য শূন্য একটা শূন্য দিলাম, পাঁচ একে পাঁচ দুই একে দুই, কত হয়? দুইশত পঞ্চাশ হয়, অর্থাৎ দুইশো পঞ্চাশ সেমি। প্রশ্নে ছিল যে একটি শার্ট তৈরি করতে কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবে। তাহলে যেহেতু আমার প্রথমটা বাইরে হয়েছিল ডেসিমিটারে, এখন ডেসিমিটার যেহেতু প্রশ্নে চাইছে সেন্টিমিটার প্রকাশ করতে, তাই আমরা এখানে সেন্টিমিটার প্রকাশ করলাম। তাহলে একটি শার্ট তৈরি করতে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। আশা করি তোমরা দুই নম্বর এই অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করব। তিন নং অঙ্কটা হচ্ছে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে, মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এখন প্রশ্ন হচ্ছে একজনের হাঁটে মিটারে, আরেকজনের হাঁটে সেন্টিমিটারে। আমরা এখন যদি সেন্টিমিটারে মিটারে প্রকাশ করি তাহলে এটা দশমিক আসতে পারে। সো আমরা সেন্টিমিটারে মিটার প্রকাশ না করে মিটারটা যদি সেন্টিমিটার প্রকাশ করি তাহলে দূরত্ব বোঝা যাবে এবং সহজে অঙ্কটা সমাধান করা যাবে। আমরা এখন মিটারটা সেন্টিমিটার আগে প্রকাশ করে নিই। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং পঁয়তাল্লিশ মিটার, পঁয়তাল্লিশ মিটার সমান একশো গুণ পঁয়তাল্লিশ সেন্টিমিটার। যেহেতু গুণ লেখা আছে আমরা পাশে গুণ অঙ্কটা দেখাই দেব। তাহলে একশোর সাথে আমাদের পঁয়তাল্লিশ গুণ, পাঁচে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, একটা শূন্য দিলাম, চারে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, চার একে চার। তাহলে পাইলাম চার হাজার পাঁচশো সেমি, চার হাজার পাঁচশো সেমি। আবার এখানে একজনে হাঁটে মিনিটে আর একজনে হাঁটে সেকেন্ডে, তাহলে আমরা মিনিটটাও সেকেন্ডে প্রকাশ করব। তাহলে লিখবো আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড। এখন এই যে রেজা পঁয়তাল্লিশ প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার হাঁটে, পঁয়তাল্লিশ মিটারে সেন্টিমিটার বানাইছি আর মিনিটে সেকেন্ড বানাইছি। এই এক সেকেন্ডে সে কত সেন্টিমিটার হাঁটে এটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো রেজা রেজা ষাট সেকেন্ডে হাঁটে চার হাজার পাঁচশো সেমি। তাহলে সুতরাং রেজা এক সেকেন্ডে কত সেমি হাঁটে সেটা বের করতে হবে। তাহলে চার হাজার পাঁচশো আমরা ষাট দিয়ে ভাগ করব। ষাট দিয়ে যদি ভাগ করি আমরা ভাগফলটা ডান পাশে করব যাতে বোঝানো যায় কি। ষাট দিয়ে চার হাজার পাঁচশো ভাগ করব। ষাট কিন্তু পঁয়তাল্লিশের মধ্যে যায় না, কিন্তু চারশো পঞ্চাশের মধ্যে যায়। কয়বার যা? সাতবার যা। ছয় সাত বিয়াল্লিশ মানে চারশো বিশ। শূন্য পাঁচ থেকে যদি দুই বাদ দিই তাকে কত? তিন। একটা শূন্য কাটে না হইল তিনশো। এখন ষাট তিনশো মধ্যে কয়বার যা? পাঁচবার, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমাদের ষাট দিয়ে চার হাজার পাঁচশো ভাগ করলে ভাগফল পাইছি পঁচাত্তর। তাহলে লিখবো এখানে পঁচাত্তর সেমি।
এখন কথা হচ্ছে যে কে দ্রুত হাঁটে? এখানে মিনা প্রতি সেকেন্ডে হাঁটে কত? মিনা মিনা এক সেকেন্ডে প্রতি সেকেন্ড যে কথা, এক সেকেন্ডে কি কথা? মিনা এক সেকেন্ডে হাঁটে, বইয়ে দেওয়া আছে কত দেওয়া আছে? আশি সেন্টিমিটার। এখন দেখো রেজা এক সেকেন্ডে হাঁটে হলো পঁচাত্তর সেন্টিমিটার দূরত্ব, আর মিনা এক সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার। তাহলে কে বেশি হাঁটে? অবশ্যই মিনা, কারণ পঁচাত্তর থেকে আশি আমরা জানি বেশি, এর জন্য কে বেশি হাঁটে? মিনা। এখন প্রশ্ন হচ্ছে কে দ্রুত হাঁটে? আমরা লিখবো সুতরাং মিনা দ্রুত হাঁটে, মিনা দ্রুত হাঁটে। আশা করি তোমরা এই যে তিন নং অঙ্কের সমাধানটা সেটা বুঝতে পারছো। আমরা এখন চার নং অঙ্কের সমাধানটা করব। চলো চার নং অঙ্কের সমাধানটা করে নিই। চলো চার নং অঙ্কটা হচ্ছে এরকম যে লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং দুই হাজার চারশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? এখন কথা হচ্ছে যে আমরা কেজিতে প্রকাশ করতে বলছি, যেহেতু কেজিতে প্রকাশ করতে বলছে তাহলে আমাদের এখানে কেজি কিন্তু চালের চালের পরিমাণটা কেজিতে আছে, কেজিতে নাই কোনটা, সবজির পরিমাণটা এবং মাংসের পরিমাণটা। আমরা সবজি এবং মাংসের যে পরিমাণটা আছে সেটা কেজিতে প্রকাশ করব, পরে কেজিতে প্রকাশ করার পরে যোগ করলে আমাদের বাইর হয়ে যাবে। চলো আমরা করি। তাহলে লিখবো আমরা জানি আমরা জানি যেহেতু হেক্টোগ্রাম, এক হেগরা, হেগরা মানে হেক্টোগ্রাম, তাহলে এক হেগরা অর্থাৎ এক হেগরা সমান কত কেজি এটা তো আমরা জানি না, অর্থাৎ এক কেজি সমান কত হেগরা আমরা জানি দশ হেগরা, দশ হেগরা সমান এক কেজি। হেগরা মানে কি? হেগরা মানে হেক্টোগ্রাম। তো দশ হেক্টোগ্রাম সমান এক কেজি, সুতরাং এক হেক্টোগ্রাম সমান দশ ভাগের এক কেজি।
সুতরাং এখানে হলো আট হেক্টোগ্রাম, তাহলে লিখবো সুতরাং আট হেক্টোগ্রাম সমান, তাহলে দশ ভাগের একের সাথে আট গুণ করলে তো আটই হয়। এখন আমরা কি করব, এই দশ দিয়ে আটের ভাগ করব। দশ দিয়ে যদি আমরা আটের ভাগ করি তাহলে কত হয়, দশে শূন্য শূন্য দশমিক সরি আট থেকে শূন্য বাদ দিলে আট, দশমিক দিয়ে একটা শূন্য আশি, আট দশে আশি। তাহলে দশ দিয়ে আটের ভাগ করলে আমরা পাইছি কত, শূন্য দশমিক আট কেজি, শূন্য দশমিক আট কেজি। তাহলে আমাদের হেক্টোগ্রামের কেজিতে প্রকাশ করছি, এখন গ্রামের কেজিতে প্রকাশ করবো। তাহলে লিখবো কি আবার, আবার এক হাজার গ্রাম সমান এক কেজি, সুতরাং এক গ্রাম সমান এক হাজার ভাগের এক কেজি, সুতরাং দুই হাজার চারশো গ্রাম সমান, আমরা একের সাথে দুই হাজার চারশো গুণ করলে কত হবে, দুই হাজার চারশো হবে। তাহলে আমরা লিখবো দুই হাজার চারশো উপরে। এখন কি করব, এক হাজার দুই হাজার চারশো ভাগ করব। আমরা যদি দুইবার দেই তাহলে হয় দুই হাজার, বিয়োগ করলে থাকে চারশো, দশমিক দিলাম একটা শূন্য আনলাম চার হাজার, এখন চারবার, তাহলে এক হাজার দিয়ে দুই হাজার চারশো ভাগ করলে ভাগফল পাইছি দুই দশমিক চার, তাহলে দুই দশমিক চার কেজি। আমরা হেক্টোগ্রামরে কেজিতে প্রকাশ করছি এবং গ্রামরে কেজিতে প্রকাশ করছি। এখন আমাদের সহজ হয়ে গেছে। এখন আমরা কি করব, এই তিনোটা একসাথে যোগ করলে মোট কত কেজি বাজার করছেন সেটা বাইর হয়ে যাবে। তাহলে আমরা লিখবো চাল কিনলেন, চাল কিনছেন কত কেজি, চাল কিনছে তিন দশমিক পাঁচ কেজি চাল কিনছেন। পরে কি কিনছেন, সবজি, সবজি কিনলেন শূন্য দশমিক আট কেজি। পরে কিনছে মাংস, মাংস কিনছে দুই দশমিক চার কেজি। এখন মোট, মোট মানে কি যোগ করব, মোট মানে যোগ, এই যে যোগ চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, মানে এটা বোঝানোর জন্য। তো মোট কিনলেন, মোট কিনলেন যোগ করি আট পাঁচ তেরো, তেরো আট চার সতেরো, সাত হাত রেখেছে এক, তিন আট দুই পাঁচ আর এক ছয়, দশমিকের জায়গায় দশমিক বসছে। তাহলে মোট বাজার করলেন কত? ছয় দশমিক সাত কেজি। আশা করি তোমরা এই চার নং সর্বশেষ এই চার নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর আগামী ক্লাসে পরবর্তী যে পাঁচটা অঙ্ক আছে এই পাঁচটা অঙ্ক করব। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।